আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ব্যাপারটি এখন আর তেমন নির্দিষ্ট কোনো পরিসীমার ভিতরে থাকছে না। এখন অনেকে ভাবছে যে এটি নিয়ে কি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। বন্ধুরা, আরও দুটি অবস্থানে ইউক্রেনীয় বাহিনী অনুপ্রবেশ করার জন্য রাশিয়ান সীমান্তে হামলা শুরু করেছে, কিন্তু সেখানে রাশিয়ান বাহিনী তাদেরকে রুখে দিয়েছে এবং এই হামলার জবাবে মিস্টার ভ্লাদিমির পুতিন হয়তো আরও কঠিন জবাব দিবেন এবং তিনি বর্তমানে যে ভাষাগুলো ব্যবহার করছেন সেগুলো অত্যন্ত কঠিন এবং ভয়ঙ্কর। এগুলো ইউরোপীয় নেতারা এবং আমেরিকা কোনোভাবেই এড়াতে পারবে বলে মনে হয় না। তারা যদি এগুলোকে গুরুত্ব না দিয়ে একেবারে সিলিভাবে এবং ইউক্রেনকে এমন ধরনের সহায়তা দেয় যেটি রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থা ভেঙে পড়ার উপক্রম হয়, অথবা রাশিয়ার অভ্যন্তরে তাদের এয়ারফিল্ড থেকে শুরু করে অন্যান্য যে সকল সামরিক অবস্থানগুলো রয়েছে বা বেসামরিক অবস্থানগুলো রয়েছে, সেখানে যদি এই ধরনের মারাত্মক হাই প্রিসিশন গাইডেড বোমা হামলা চালানোর মতো যে সকল ক্ষেপণাস্ত্রগুলো তাদের কাছে রয়েছে সেগুলো ভেতরে বা অভ্যন্তরে চালানোর অনুমতি দেয়, সেটি মারাত্মক হয়ে দেখা দিতে পারে রাশিয়া ইউক্রেন যুদ্ধের বর্তমান প্রেক্ষাপট বিবেচনায়। মিস্টার ভ্লাদিমির পুতিনের যে সকল হুমকি, যেটি বলছিলাম পূর্বেই, সেটি যদি আমেরিকা এবং ইউরোপ গুরুত্ব না দেয়, তার ভয়াবহতা যে কতদূর পর্যন্ত ছড়িয়ে পড়বে এটি কল্পনাও করতে পারবে না পৃথিবী। ইতিমধ্যে তিনি স্পষ্ট করে দিয়েছেন, যদি আমেরিকা এবং ইউরোপের অস্ত্রে রাশিয়ার অভ্যন্তরে কোনো আঘাত আসে বা রাশিয়ার কোনো ক্ষয়ক্ষতি হয়, তাহলে তিনি সরাসরি আমেরিকার বিরোধী যে লবিগুলো রয়েছে তাদেরকে অস্ত্র সরবরাহ করবেন। অর্থাৎ রাশিয়ার অস্ত্রে ইসরায়েলের কোনো সরাসরি ক্ষতি হবে অথবা আমেরিকার পশ্চিমা যে সকল ঘাঁটিগুলো রয়েছে মধ্যপ্রাচ্যের বুকে, তাদের বুকে আশ্রয় পড়বে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল থেকে শুরু করে রাশিয়ার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র অথবা রকেট লঞ্চারগুলো, তখন তাদের জবাব কী হবে? তারা যদি ইরান বা অন্য কোনো অবস্থানে হামলা পরিচালনা করে তাদের সাথেও যোগ দেবে রাশিয়া। অর্থাৎ আমেরিকার শত্রু পৃথিবীর যে কোণে থাকবে তাদেরকে সমরাস্ত্র দিয়ে সহায়তা করবে সরাসরি রাশিয়া, এবং এটি তারা ঘোষণা দিয়েছে, তুমি ইউক্রেনকে অস্ত্র দিয়ে আমাকে বিপদে ফেলবা, আমি তোমার বিরোধী মত যাদের রয়েছে সকলকে আমি অস্ত্র দিয়ে তোমাদের বিপদে ফেলবো। এটি হলো প্রাথমিক পরিকল্পনা। আর এর বাইরে পারমাণবিক অস্ত্রের পরীক্ষা এবং তার হুমকির ব্যাপারটি যদি আবার বিশ্লেষণ করা যায়, এর চেয়েও বড় কিছু আসতে পারে। সরাসরি ন্যাটোর সাথে সংঘর্ষের ব্যাপারটিও উড়িয়ে দেওয়া যায় না। অনেক সামরিক বিশ্লেষক আবার বলেছেন যে ইতিমধ্যে রাশিয়া ন্যাটোর সাথে সরাসরি না হলেও পরোক্ষভাবে একটি যুদ্ধে লিপ্ত রয়েছে। বন্ধুরা, এই পরোক্ষ যুদ্ধ কতদূর পর্যন্ত টেনে নেবে, এটি কি সরাসরি প্রত্যক্ষভাবে আসবে কিনা সেটি সম্পূর্ণরূপে আসলে নির্ভর করবে বর্তমান প্রেক্ষাপট বিবেচনায় কতদূর পর্যন্ত আমেরিকা এবং তার মিত্ররা ইউক্রেনকে সহায়তা করছে তার উপরে। ইউক্রেনকে যদি তারা অতিমাত্রায় সহায়তা করে তাহলে রাশিয়ার পরবর্তী পদক্ষেপ কী হবে সেটির উপর নির্ভর করবে যে সামনে তৃতীয় বিশ্বযুদ্ধ আসছে কি আসছে না। তবে একটা কথা নিশ্চিতভাবে বলা যায়, বর্তমান যেভাবে যুদ্ধের প্যাটার্নটি আগাচ্ছে, যদি ইউক্রেনের পরাজয়ের মাত্রা বা পরাজয়ের পাল্লারও বেশি ভারী হয়ে পড়ে, তাহলে ন্যাটো সহ আমেরিকাকে হাই রিস্ক এখানে নিতে হবে। যে কোনো হুমকি মিস্টার ভ্লাদিমির পুতিন দেন না কেন, তাদের অবশ্যই এমন কোনো অস্ত্র ইউক্রেনকে দিতে হবে যেটির মাধ্যমে ইউক্রেন নিজে বাঁচতে পারে। কিন্তু ইউক্রেনকে যদি এই ধরনের সহায়তা শেষ পর্যন্ত না দেয়া হয়, তাহলে ইউক্রেন কি করবে? তাদের কি অন্য কোনো রাস্তা বা পন্থা আছে? বন্ধুরা, একটা ব্যাপার এখানে বলে নেওয়া যেতে পারে, ইউক্রেনের সাথে বর্তমান যে যুদ্ধ চলছে এটি মূলত নেটোতে যোগদানের যে প্রেক্ষাপট সেটি নিয়ে। অর্থাৎ ইউক্রেন ন্যাটোতে যোগদান দেবে কিনা বা যোগদান করবে কিনা সেটির সিদ্ধান্তের উপরে নির্ভর করে এই যুদ্ধটি হচ্ছে। ইউক্রেন যদি তখন বলে দিত যে আমি ন্যাটোতে যোগদান করব না বা রাশিয়ার কিছু শর্ত রয়েছে, বেশি শর্ত না, মনে হয় 4টার মতো শর্ত, তাহলে রাশিয়া ইউক্রেন আক্রমণ করে না। অর্থাৎ যে ইউক্রেন ন্যাটোতে যোগ দেবে বা না দেবে এর উপর ভিত্তি করে একটি যুদ্ধ চলছে। অর্থাৎ সেই ন্যাটো যদি ইউক্রেনকে তার আত্মরক্ষার ক্ষেত্র থেকে পিছিয়ে যায়, সেটি ইউক্রেনের জন্য একটি দুর্ভাগ্য বলা যেতে পারে। আর ন্যাটো এটি করতে পারে না, কারণ তাদের উপর ভরসা করে তাদের সাথে যোগদানের একটি ব্যাপার, এই স্বার্থের ব্যাপারটি চিন্তা করে ইউক্রেন রাশিয়ার মতো এক দানবের বিরুদ্ধে যুদ্ধ করছে, ভ্লাদিমির পুতিনের মতো এক ইউরোপীয় শ্বেত ভাল্লুকের বিরুদ্ধে যুদ্ধ করছে। এখানে যদি ন্যাটো এবং আমেরিকা তাকে মাঝ রাস্তায় বা মাঝ নদীতে ফেলে পালিয়ে যায় বা চলে যায়, সেটি ইউক্রেনের জন্য এক চরম বেদনাদায়ক অধ্যায় সৃষ্টি করবে এবং দেশটিকে একেবারে শেষ করে দেওয়ার জন্য সর্বশেষ কফিনের পেরেকটি মারবে ইউরোপ এবং আমেরিকা। আশা করা যায় ইউরোপ এবং আমেরিকা শেষ পর্যন্ত তাদেরকে উত্তরণের জন্য হয় আলোচনা অথবা যুদ্ধ, দুইটির ক্ষেত্রেই প্রস্তুত রাখবে। যুদ্ধের জন্য তারা প্রচুর অস্ত্র দিয়েছে ইউক্রেনকে, কিন্তু শেষ পর্যন্ত মহাপরাক্রমশালী মহাশক্তিশালী এই রাশিয়ার বিরুদ্ধে তারা টিকে থাকতে পারেনি। পশ্চিমা মিডিয়াগুলো বিভিন্ন সময় বিভিন্ন কথা বলেছে, রাশিয়া পরাজিত হয়ে যাচ্ছে, ইউক্রেন এই জিতে গেল, ইউক্রেন সম্পূর্ণরূপে রাশিয়াকে গিলে খেল, এমন ধরনের প্রোপাগান্ডা ভিত্তিক সংবাদগুলো এখন চরম বাস্তবতা হয়ে উঠে এসেছে। ইউক্রেন নামক দেশটি বিভিন্ন ফ্রন্টে যখন তারা মার খাচ্ছে, তখন এই যুদ্ধের বিপরীতে গিয়ে বা যুদ্ধের বর্তমান পরিস্থিতি বা প্রকৃতির বিপরীতে গিয়ে তারা রাশিয়ার অভ্যন্তরে জমি দখল করতে যাচ্ছে। যুদ্ধের বাস্তবতার নিরিখে এগুলো আসলে মেলে না। মানে কোন হিসাবে ইউক্রেন রাশিয়ার সীমান্ত টপকে রাশিয়ার ভূমি দখল করছে সেই ব্যাপারটি আপনাদের একটু বোঝানোর চেষ্টা করি। এটি সিএনএনও প্রকাশ করেছে বা সিএনএনও এটি স্পষ্টভাবে বলেছে এবং মিস্টার ভলোদিমির জেলেনস্কির গত কয়েকদিনের কথায় বা গত কয়েকদিনের বক্তব্যে ব্যাপারটি প্রমাণিত হয়েছে বা সামনে চলে এসেছে। এতদিন পর্যন্ত ইউক্রেনীয় বাহিনীর বাস্তব অবস্থা ইউক্রেনের উচ্চপদস্থ সরকার বা সামরিক কর্মকর্তাদের তরফ থেকে বিশ্বের সামনে অথবা সাধারণ জনগণের সামনে এবং ইউক্রেনের সেনাদের সামনেই প্রকাশ করা হয়নি। বন্ধুরা, অনেকে হয়তো বলবে যে সেনাটা তো বাস্তব অবস্থা জানেই, তারপরে কেমনে প্রকাশ করা হয়নি কথাটি বলা যেতে পারে। যারা প্রান্তিক পর্যায়ে বা ফ্রন্ট লাইনে যুদ্ধ করে, আসলে এক ফ্রন্ট লাইনে যুদ্ধ করলে অন্য ফ্রন্ট লাইনের অবস্থান খুব সহজেই জানতে পারবেন না যদি আপনাকে বিশেষভাবে ইনফর্ম করা না হয়। বন্ধুরা, বিভিন্ন ফ্রন্ট লাইনে বর্তমান যে খারাপ অবস্থা সেটি সিএনএন তুলে ধরেছে সুস্পষ্টভাবে।
এখন বক্তব্য হচ্ছে মিস্টার ভ্লাদিমির পুতিন আরও কয়েকটি বাণী দিয়েছেন বা কথা বলেছেন। তা হচ্ছে যে ইউক্রেন যদি রাশিয়ার অভ্যন্তরে পশ্চিমা সমরাস্ত্রে আঘাত হানে, তাহলে এর যে দানবীয় প্রতিশোধ হবে এটি হবে ভয়ঙ্কর এবং ভয়াবহ। আর এই প্রতিশোধের মাত্রা ইউক্রেনও এখন চিন্তা করতে পারছে না এবং তাদের যে সকল বন্ধুরা তাকে এতদিন পর্যন্ত বা এখনও পর্যন্ত সাহায্য করে যাচ্ছে তারাও চিন্তা করতে পারবে না। সুতরাং তারা তাদের মতো করতে পারে, হয়তো সম্ভবত মিস্টার ভ্লাদিমির পুতিনের ক্ষেত্রে চরম আকারের এমন কিছু করতে পারেন যেটি তাদের হয়তো চিন্তার বাইরে, কারণ এটি ছাড়া মিস্টার ভ্লাদিমির পুতিনের কোনো উপায় নাই। বর্তমানে মিস্টার ভ্লাদিমির পুতিনও এমন পজিশনে আটকে গেছেন, মুভ ফরওয়ার্ড, অর্থাৎ সামনে যাওয়া ছাড়া তার পেছনে আসার আর কোনো উপায় নাই। সুতরাং হয় যুদ্ধে জিততে হবে নতুবা পরাজিত হতে হবে, এগুলোর মাঝামাঝি আর কিছু নাই। তাই তার যুদ্ধের ব্যাপারটি তিনি ছেড়ে দিয়েছেন, যতদিন পর্যন্ত চলে ততদিন পর্যন্ত করব। যেটি বলছিলাম যে ইউক্রেন এখন পরাজয়ের প্রায় দ্বার মুহূর্তে থেকে কেন রাশিয়ার অভ্যন্তরে নতুন নতুন ভূমি দখলের চেষ্টা করছে। বন্ধুরা, এটি ওই কারণে যে বিভিন্ন অবস্থানে তাদের যে টালমাটাল অবস্থা, তারা তো প্রতিনিয়ত ভূমি হারাচ্ছে। এখন তাদের লক্ষ্য নিজেদের ডিফেন্ড যতদূর সম্ভব করা যায়, এর বাইরে যেহেতু ভূমি আমাদের নিয়ে যাচ্ছে রাশিয়া, তাই আমরাও রাশিয়ার কিছু ভূমি নিয়ে রাখি, যেন আলোচনা টেবিলে তো আমাদের বসতেই হবে, আমরা যেন কিছুটা সওদা করতে পারি। আমরা যদি ব্যাগ বসকা এবং সওদা করা ছাড়া আলোচনা টেবিলে বসি, তাহলে মিস্টার ভ্লাদিমির পুতিন এতটা শক্তিশালী অবস্থান নিয়ে আলোচনায় বসবেন যে আমাদেরকে তিনি কিছুই দিবেন না। আর একটা ব্যাপার হচ্ছে, এই সকল হামলার মাধ্যমে যদি কোনো অঞ্চল দখল করা যায় বা যদি 1000 বা 2000 বর্গ কিলোমিটার এরিয়া দখল করা যায়, তাহলে তার সৈন্যদের সে দেখাতে পারবে এবং নিজের সাধারণ জনগণের কাছে সেটি তারা উপস্থাপন করতে পারবে, দেখো আমরা রাশিয়ার ভূমি দখল করেছি, আমরা রাশিয়ার টেরিটরি দখল করেছি। এটা কিন্তু চারটিখানি কথা নয়। এর মাধ্যমে তারা প্রুভ করতে পারে তাদের সৈন্যরা দুর্দান্ত অবস্থানে বা পজিশনে রয়েছে। আসলেই কি তাই? বন্ধুরা, প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ।